এবার সকলে ফুল বেলপাতা নেন হাতে, সবাই ফুল বেলপাতা নেন। লও ফুল বেলপাতা লও, একবারে লও। হ্যাঁ একবারে নিন না, তো ফুল করতে পাবো।
বেশি করে লন, বেশি করে লন। হ্যাঁ বেশি করে লইলাম, যা আছে লইলাম।
সবাই ফুল বেলপাতা নিছেন ভাই? হ্যাঁ, মন্ত্র বলুন, হাত জোড় করে। নমো বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থা গত বিভা যশোরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব নম রিং পত্র পুষ্প, জোরে বলবেন, পত্র পুষ্প সমাযুক্ত শ্বেতপিত কৃষ্ণ অরুণ অঞ্জল পূরিত দেব পুষ্পাঞ্জলি প্রগচ্ছতা নমো এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাণি নমো পরম আরাধ্য ইষ্ট দেব সশক্তিক শ্রী গুরবে নমো নমঃ।
নমো চন্দনেন সমালভ্যে কুঙ্কুমেন বিলিপিতে বিল্লপত্র কৃত্যে পীরে দুর্গে অহম শরণম হর দুর্গতি নমো। এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাণি পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রী গুরবে নমঃ। নম অপরাধ সহস্রাণি ক্রিয়তে অহর্নিশ ময়া ভক্তা অহমিতি মানবত্তা ক্ষমস্ব পরমেশ্বর পরমেশ্বরী এতানি সচন্দন পুষ্প বিল্লপত্রাণি পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রী গুরবে নমঃ। সকলে প্রণতি পাত্রে গুরুদেবকে উদ্দেশ্য করে রেখে দেন। আগের ফুলগুলো যেখানে রাখছেন ওইখানেই দিবেন, আপনি এখানে দেন, দিয়ে দেন। কেউ আসবেন না এখানে, আইন সবার জন্য সমান, কেউ লঙ্ঘন করবেন না। তাহলে তাদের বিশ্বাস কম যে গুরুদেব এখানে উপস্থিত নাই বলে। বুঝলেন? আমরা এটাই বুঝলাম। বাহ, হরে কৃষ্ণ। সকলে হাত জোড় করুন। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মন্নাথ শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগৎ গুরু মমাত্মা সর্ব ভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মানন্দম পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতম গগন সদৃশ্য তত্ত্ব মৎস্যাদি লক্ষণম একম নিত্যম বিমলচলম সর্বাধি সাক্ষীভূত ভাবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুত্তম নমামি। নমো ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক জ্ঞান মুক্তি প্রদায়ক জ্ঞান বিজ্ঞানদাতা তস্মৈ শ্রী গুরবে নম। নমো ভব পাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুরবে তুভ্যং ভক্তি মুক্তি প্রদায়িনে নরাকৃতি পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রকাশায় তস্মৈ শ্রী গুরবে নম। নম ব্রহ্মা বিষ্ণু শিবাত্মাদে জ্ঞান বিজ্ঞান দাত্রী চ জ্ঞান বিজ্ঞান দাত্রী তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। বলিও জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ বলে। প্রভৃতাই চৈতন্য দত্ত শ্রী রাধা রানী কি জয় জয়। সাধু গুরু বৈষ্ণব সাই ব্রাহ্মণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি। এবার পূজা করলে পূজার পরে দক্ষিণান্ত করতে হয়। যার যার সামর্থ্য অনুযায়ী হাতে ফুল লন, তুলসী লন, দক্ষিণা লন। আর পুরুষ লোকেরা যদি উত্তকি থাকে একটা উত্তকি লয় এর লগে। এটা হলো গুরু প্রণামী। ফুল হয়ে সারবো।
গুরু প্রণামী, গুরু প্রণামী।
গুরুদেবের প্রণামী।
গুরু প্রণামী, গুরু পূজা করে এখন এই প্রণামী দিবেন গুরুদেবকে। সবাই লোন, হাতে লোন। ফুলের সাথে হর্তুকি থাকলে নিতে পারেন, তুলসী থাকলে নিতে পারেন, না থাকলে শুধু ফুল আর টাকা রইল। ডান হাতে তালুতে নিবেন, ডান হাতে তালুতে নেন। বড় প্রণামী লও, কমিটিটা দাও। হ্যাঁ রাজীব বাবু, হ্যাঁ বলুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। বিষ্ণুর নমদ্য কার্তিকে বাসী কৃষ্ণে পক্ষে পঞ্চমাং তীর্থ। যার যার গোত্র বলুন, গোত্রর পর নাম বলুন, মায়েরা দাসী বলুন, আপনারা সবাই দাস বলুন। সপরিবারস্য যথা নাম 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 যথা নাম পুত্র নাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নাম নর নারী নাম পূজার্থে ব্যয়িত মুদ্রা ধাত্রীনাঞ্চ উপকরণাদি যুগান্দাতানাং হৃদয়েষু বিবেক বৈরাগ্য বৃদ্ধয়ে জ্ঞান ভক্তি প্রেম মুক্তি লাভায় চ মত মদীয় সংকল্পিত সর্ব আশা পরিপূরণ কাম দেহ অবসানে শ্রীপাদপদ্ম লাভায় চ পরমারাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রীগুরু কৃপা লাভায় চ যথোক্ত উপচার যথাকল্পিত বিধানেন ভক্তি মন্ত্রেণ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু প্রীতিকাম নবগ্রহ সংসূচিত সংসূচয়িষ্য সংসূচয়িষ্য মান দীর্ঘায়ুষ্য উত্তর উত্তর শত্রু ক্ষয় রাজ সম্মান বৃদ্ধয়ে পুত্র পৌত্রাদ্য সহিত সুশীলত্ব জীবনযাপন কাম শ্রীকৃষ্ণ ভক্তি লাভায় চ যথাসাধ্যেন যথোক্ত উপচারৈ গণপত্যাদি পূজাপূর্বক ভক্তি মন্ত্রেণ শ্রীগুরু পূজন কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণাবিদ যৎকিঞ্চিত কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণুর দৈবত অর্চিত ভরদ্বাজ পুত্র নাম্নে পরমারাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রী গুরবে নমঃ। প্রণামীটা ওই ফুলগুলোর সাথে রাখেন, হালকা রাখেন। হ্যাঁ, ওই তোমরা দুজন লোক দাও, একজন প্রণামীটি লইব, একজনে পুষ্পাঞ্জলি জিনিসটি লইব, হালকা হালকা। আরেকটা লোক দাও। আসেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না।
সবাই পয়সা থাকেন, সবাই পয়সা থাকেন। ওই ফাতিলন ফাতিলন।
প্রণামীটা দেন, প্রণামীটা।
এবার সকলেই এই বাবু বসেন, সবাই বসো বসো বসেন। এবার গুরুর শ্রীপাদ পদ্মে আসতেন। ওই কথা আমারটা শুনেন না, আপনি ওই পরে করে।
একটা বালতি লই বড়।
এবার সকলে গুরুদেবের
জয় গুরু, জয় গুরু।
এক মিনিট ছেড়ে দাও, এক মিনিট আমি ভাই। সবাই গুরুদেবের চরণে হাত দেন, এখানে জামার থালে ওই হাত দেন, দেন, হাত দেন, এভাবে এভাবে। আরে পরে দেন, আগে মন্ত্র বেরো, মন্ত্র বলেন, হাত দেন গুরুদেবের চরণে, বলেন নম ইতপূর্ব প্রাণ বুদ্ধি দেহ ধর্মাদি কারত জাগ্রত স্বপ্ন সুষুপ্তা অবস্থাসু কর্মণাং মনসা বাচা হস্তাভ্যাং পদ্মা উদরেণ শ্রীষা যদুক্ত যশ্রিত তৎসর্বং মাং মদীয়ঞ্চ সকল সম্যক কর্মফল পরমারাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রী গুরুর শ্রীপাদপদ্মে সমর্পয়ামি। জোগাড় দাও। এবার সকলে গুরুদেবের আকুল চরণে ওনার শ্রীপাদ মধ্যে প্রার্থনা করবেন, এই পৃথিবীর সকল মানব জাতি সহ সকল প্রাণী যেন সুখে শান্তিতে থাকে। আমরা সকলে সকলের জন্য গুরুদেবের আকুল চরণে প্রার্থনা করবেন, আমরা যেন এই মহতি মহতি অনুষ্ঠান এই বছরের আগামী বছরে করতে পারি, সকল বছরে করতে পারি। আর বিশেষ করে আমার জন্য, আমার এই অধমের জন্য সকলেই ঠাকুরের কাছে, যার যার ইষ্টদেবের কাছে প্রার্থনা করবেন, আমার যেন স্বাস্থ্যটা ভালো থাকে, প্রত্যেক বছর যেন আমি আপনাদের সকলের সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। গৌর হরি মধুর কান্ধনি কহ রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য। হাত জোড় করেন, বলেন নম কৃত পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রীগুরু পূজন কর্মণ অস্তিত্ব অস্তু। আবার মন্ত্র বলেন নম কৃত অস্মিন যদ বৈগুণ্যম জাতম তদ্দোষ প্রশমনায় শ্রীহরি শরণম অহম করিষ্যে। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। আবার বলেন না, হাত জোড় করে বলেন, নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীণীতে প্রীণিতং জগৎ যজেতার কর্মফল শ্রীমন নারায়ণ গোবিন্দার চরণে সমর্পয়ামি। নম অজ্ঞানাৎ যদি বা মোহাৎ প্রচ্যবেতা ধরে সুযোগ শরণাং তদ্বিষ্ণু সম্পূর্ণস্য ইতি শ্রুতি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম নৈন্যাতি রিক্ততা সিদ্ধে ফল বেদোক্ত কর্ম নাম হরিশরণ মাত্রেণ সম্পূর্ণস্য ফলদায়কা যদ্নুন তং নারায়ণ পরয়ত যদ্নুন তং নারায়ণ পরয়ত যদ্নুন তং নারায়ণ পরয়ত।
এই যে।
হ্যালো।